আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ আপনাদের সবার সমস্ত পেরেশানিকে দূর করে শান্তি ও ভালো থাকার তৌফিক দান করুক। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী ওয়াজিফা নিয়ে হাজির হয়েছি। এই ওয়াজিফা খুবই শক্তিশালী একটি ওয়াজিফা। এই ওয়াজিফা যদি আপনি মনের গভীরতার সাথে সঠিকভাবে বিশ্বাসের সাথে করে নিতে পারেন, তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনি যে দোয়াই চাইবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কিন্তু এই ওয়াজিফা আপনাকে কন্টিনিউ প্রত্যেক দিন পরপর 3 দিন করতে হবে। হ্যাঁ, 3 দিন এই ওয়াজিফা আপনাকে করতে হবে। আর কোন সময় করতে হবে সেই সকল কথা আমি আপনাদের বলে দেব। বাস আপনার কাছে অনুরোধ করছি কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও মনোযোগ দিয়ে শুনুন আর সঠিক নিয়মটি জেনে নিন। তো প্রিয় ভাই ও বোন, চলুন আমি আপনাদের বলে দিই। সবার আগে সময়টা শুনুন। এই যে ওয়াজিফাটি আপনি করবেন, তো সময়টা হলো সবচেয়ে সুন্দর ও উত্তম সময়, আর সেটা হলো তাহাজ্জুদের নামাজের সময়। জি হ্যাঁ, যে সময় আপনি তাহাজ্জুদের নামাজের জন্য ওঠেন আর তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনাকে সেই সময় এই ওয়াজিফা করতে হবে। কেননা সেই সময়ের ব্যাপারে আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তাহাজ্জুদের সময়ে বান্দা উঠে যখন আল্লাহকে মনে করে, আল্লাহকে রাজি করায়, আল্লাহর কাছে কান্না করে মনে করে, তো সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে রদ করেন না, বরং কবুল করে নেন। জি হ্যাঁ, খুবই উত্তম সময় বলা হয়েছে, কিতাবের থেকে আমি আপনাকে বলছি। তো তাহাজ্জুদের নামাজের সময় এই ওয়াজিফা করতে হবে। আর এই ওয়াজিফা করে ফায়দা কি কি হবে চলুন জেনে নিই। যদি কারো সন্তান হচ্ছে না, তো সন্তান হবার জন্য এই ওয়াজিফা করুন। যদি আপনার রোজগারে বরকত হচ্ছে না, তো আপনি এই ওয়াজিফা করুন, ইনশাল্লাহ আপনার রোজগারে বরকত হবে। যদি আপনার ঘরে বরকত হচ্ছে না, এই ওয়াজিফা করুন, ইনশাল্লাহ আপনার ঘরে খুব বরকত হবে। যদি আপনার ছেলে মেয়ের বিয়ের সম্পর্ক আসছে না বা আসলেও ভেঙে যাচ্ছে, তো এই ওয়াজিফা করে দেখুন, 3 দিন পর পর করুন, ইনশাল্লাহ সুন্দর ও ভালো সম্পর্ক আপনার বাড়িতে আসবে।
আপনার সন্তানের নিকা জলদি হবে, অর্থাৎ আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য এই ওয়াজিফা করুন ইনশাল্লাহ। এই শক্তিশালী ওয়াজিফা আবার শক্তিশালী ও উত্তম সময়, জি হ্যাঁ, শক্তিশালী ওয়াজিফা আবার শক্তিশালী গুরুত্বপূর্ণ সময়টাও, তো দুটি যদি মিলে যায় তো ফের 100% দোয়া কবুল হবেই। বাস একই ও সঠিক নিয়মে করতে হবে। আর যে শক্তিশালী ওয়াজিফাটি করবেন সেটা হলো আয়াতে কারিমার ওয়াজিফা করতে হবে। কেন? এই জন্য হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেছিল, আর এই আয়াতে কারিমাটি আল্লাহর বারগায় হজরত ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছিলেন। আল্লাহ পাক হজরত ইউনুস আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিয়েছিলেন। হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বাইরে বেরিয়ে গেছিল। তো বোঝা যায় কি এটা খুব পাওয়ারফুল ওয়াজিফা। যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বাইরে পুরোপুরি সুস্থভাবে এই ওয়াজিফার বরকতে বেরিয়ে আসতে পারে, এই ওয়াজিফার দোয়ার বরকতে আসতে পারে, তো প্রিয় দর্শক ভাবুন, আমাদের ছোট ছোট মুশকিল কেন আসান হবে না বলুন? প্রিয় দর্শক, অবশ্যই আমাদের মুশকিল আসান হবে, কিন্তু এটা জরুরি কি একিন করা আবশ্যক। যে ওয়াজিফাই করুন, একিন না করলে কোনো কাজেই আসবে না। ১ নম্বর এটা। আর ২ নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি। আমি আপনাদের দাওয়াতও দিচ্ছি পাঁচ ওয়াক্ত নামাজের। এটা মনে রাখবেন, এই ওয়াজিফার সফলতা তাকেই মিলবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কেননা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ হয়েছে, এটা আদায় করা জরুরি। যদি আপনি নামাজ না পড়েন তো আপনি গুনাহগার হবেন, আল্লাহর বারগায় আপনাকে ধরা হবে। কিয়ামতের দিন সবচেয়ে আগে আমাদের সবাইকে নামাজের ব্যাপারে প্রশ্ন করা হবে। আপনি কি জবাব দিবেন? যদি আপনি নামাজ না পড়েন আল্লাহকে কি মুখ দেখাবেন? আল্লাহর সামনে কেমন চেহারা নিয়ে হাজির হবেন যখন আপনার কাছে নামাজেই না থাকবে? তো প্রিয় ভাই ও বোনেরা, নামাজ অবশ্যই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন কোনো বান্দা না পড়ে এই ওয়াজিফা করেন, তো এই ওয়াজিফা আপনার জন্য কোনো ফায়দাই দিবে না। আর যদি আপনি নামাজ পড়ছেন তো এই ওয়াজিফার অনেক ফায়দা পাবেন। যদি এই ওয়াজিফা কোনো নামাজি ব্যক্তিকে দিয়ে করান তো তার দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। অর্থাৎ আপনি যদি চান কোনো নামাজি ব্যক্তিকে দিয়ে আপনার জন্য এই ওয়াজিফা করাবেন এবং আপনার জন্য দোয়া করাবেন, তাহলে ইনশাল্লাহ সেই নামাজি ব্যক্তি আপনার জন্য দোয়া করলে সেই দোয়া কবুল হবে। তো প্রিয় ভাই ও বোন, চলুন আমি আপনাদের বলে দিই কিভাবে করবেন এই ওয়াজিফা। সবার আগে আপনাকে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতে হবে।
আর তাহাজ্জুদের নামাজের সময় হলো সবচেয়ে উত্তম ফজিলতপূর্ণ সময়। যদিও তাহাজ্জুদের নামাজের সময় এশার নামাজের পর থেকে শুরু হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনি চাইলে এশার নামাজের পর একটু ঘুমিয়ে যান। অনেকেই বলে যে তাহাজ্জুদের নামাজ এশার পরে যে কোনো সময় পড়ে নিন, ঘুমানো জরুরি নয়। তো প্রিয় দর্শক, মনে রাখবেন, ঘুমানো জরুরি। যদি আপনি না ঘুমান 1 মিনিটের জন্য, যদি আপনার চোখ ঘুমিয়ে যায়, তবেই আপনার তাহাজ্জুদের নামাজ হবে। আর আপনি ভাববেন কি আমি ঘুমাবো না, কিন্তু আমি এশার পর তাহাজ্জুদের নামাজ পড়ে নেব, তো আপনার তাহাজ্জুদ হবে না। সেই নামাজ সালাতুল লাইল এর নামাজ হয়ে যাবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাহাজ্জুদ নামাজ পড়তেন, তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর ঘুমিয়ে যেতেন আর উঠে রাতের শেষ অংশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো প্রিয় দর্শক, ঘুমানো শর্ত। এখন অনেক মানুষ বলবে কি ঘুমানোর দরকার নেই, এমনিতেও নামাজ হয়ে যাবে। হ্যাঁ, এমনিতে নামাজ হয়ে যাবে, কিন্তু সেটা তাহাজ্জুদের নামাজ হবে না, সেটা সালাতুল লাইল এর নামাজ হবে। আর তাহাজ্জুদের যে ফজিলত সেটা আপনি পেতে পারবেন না। কমসে কম 5 মিনিট না হলেও 1 মিনিটও আপনাকে ঘুমাতে হবে। তো তাহাজ্জুদের সবচেয়ে উত্তম সময় হয় সেহরির সময়, অর্থাৎ রমজান মাসে যখন আমরা সেহরি করতে উঠি 3টা থেকে 3:30টার সময় আপনি ঘুম থেকে উঠুন আর 2 রাকাত নামাজে তাহাজ্জুদ আদায় করুন। ওয়াজিফাটি শুনে নিন। সবার আগে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। আর তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনাকে আয়াতে করিমার ওয়াজিফা করতে হবে। আগে ও পরে 7বার করে দরুদ শরীফ অবশ্যই পড়ে নেবেন। সমস্ত অসুখের ঔষধ সাল্লে আলা মুহাম্মদ, তো দরুদ শরীফ 7বার পড়ে নেবেন। যদি দরুদে ইব্রাহিম জানেন তাহলে আরও ভালো। তারপর 313 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আয়াত 313 বার পড়বেন। তারপর শেষে 7 বার দরুদ শরীফ পড়ে নিতে হবে। আর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ পাকের বারগায় হাত উঠিয়ে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি নিজের জন্য করছেন তো মন লাগিয়ে আল্লাহ পাকের বারগায় দোয়া করুন, মন থেকে দোয়া করুন, ইয়া আল্লাহ আমার দোয়া কবুল করে নাও, এ আল্লাহ আমার যে পেরেশানি চলছে তুমি এই পেরেশানিকে দূর করে দাও, তুমি এই পেরেশানি দিয়েছ, আর তুমিই দূর করে দাও। ইয়া আল্লাহ, আমার রোজগারে বরকত দান করো। তো এভাবে যার যা চাওয়া আছে, সম্পর্কের জন্য, বিয়ের জন্য, কেঁদে কাকুতি মিনতি করে মন দিয়ে ৩দিন কন্টিনিউ প্রত্যেক দিন দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন। বিশ্বাসের সাথে করুন, আল্লাহ পাক অবশ্যই আমার ও আপনার দোয়াকে কবুল করবেন। তো এই ভিডিওটি এই আমলটি আপনিও করুন আর আপনার প্রিয় পেরেশানিতে থাকা প্রিয়জনকেও শেয়ার করুন এবং এরকম আরও ওয়াজিফার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আপনি যদি ভিডিও থেকে এই ওয়াজিফাটি কিভাবে করবেন বুঝতে না পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ জলদি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।